Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে ঈদের একদিন আগে হাট, ঈদের আগের দিন রমজানের শেষ দিনের হাট কেমন চলছে না চলছে সেটাই তোমাদেরকে দেখাবো, আর কতটা সস্তায় কবুতর আজকে হাটে বিক্রি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। মোটামুটি ভালো কালেকশন আছে। দেখ, আমাদের শান্তিপুরের হাট অনুযায়ী আজকে যথেষ্ট কালেকশন আছে। চলুন যা যাক, প্রত্যেকের কাছে কেমন কি কবুতর আছে সেটাই তোমাদের দেখাবো, আর প্রত্যেকের নম্বরও দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ যে হাটে মোটামুটি ভালোই লোকের সমাগম আছে। আমি তো একটু দেরি করে ফেলেছি তার জন্য, তবু বাজার এখনো শেষ বাজার বললেই চলে। শেষ বাজারেও এত সুন্দর কালেকশন আছে, না দেখলে বুঝতে পারবেন না। চলুন যাওয়া যাক। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে দিশারি কেশিদাস রোডের পাশেই, আর এই হচ্ছে শান্তিপুর শাড়ি মার্কেট। এই কেশিদাস রোডের পাশেই আমাদের হাট হয় বৃহস্পতিবার এবং রবিবার। আজকে রবিবারের হাট, রবিবারই মূলত জাঁকজমক হয়। দেখুন আজকে দেশি কবুতর এবং গিরিবাজ কবুতরের কালেকশন গুলো দেখুন প্রতিটা খাঁচাই। আজকে পায়রার দাম কি চলছে? দুশো টাকা পিস। বদল কিছু পায়রা দেখাও তো তার কাছে বলে, দুশো টাকা পিসের কবুতর দেখাও। দেখুন এই একটা কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এটার দাম দুশো টাকা দাম, দাদা তো বলেই দিয়েছে আজকে দুশো টাকা। দেখুন এই নটটা বার করে দেখি একটু। যে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আজ দুদিনই পেয়ে যাবেন এই হাটে, কিন্তু রবিবারই একটু জাঁকজমক বেশি হয়। দেখুন পায়রার চোখের কোয়ালিটি দেখুন, ডানাটা দেখা একটু অসাধারণ ডানা আছে। পাঞ্জাটা একটু দেখাও। এই ধরনের কবুতর খুবই সস্তায় পেয়ে যাবেন ঈদের আগের দিনের হাট। চলুন এরপরে যাওয়া যাক। ভিউয়ার্স দেখতে পেলে মামুনদার খাঁচার সব কবুতর তোমাদেরকে দেখালাম। আর যে সকল বন্ধুরা মামুনদার সঙ্গে যোগাযোগ করতে যাও, যদি কোনো বন্ধুর কবুতর বিক্রি করতে চাও তাও মামুনদার সঙ্গে যোগাযোগ করতে পারো, মামুনদা কেনে। মামুনদা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
একাশি সত্তর ছিয়াশি আটত্রিশ তেতাল্লিশ।
যাক, সব ধরনের কবুতর তুমি কেনো তো? শুনতেই পেলেন এই দাদা হাটে বসে এবং যেসব বন্ধুরা বিক্রি করতে চাও তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের বাড়ির কবুতর দাদাকে দিতে পারো। চলুন যাওয়া যাক। লক্ষ্য কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি। আরে সাদা, এই ধরনের কবুতর শান্তিপুর হাটে পেয়ে যাবেন। দেখুন এদিকে শান্তিপুর হাটে পাখিগুলো দেখুন, খুবই সস্তায় এই ধরনের পাখি পেয়ে যাবেন।
আমার কাছে চলো, সেল দেবো।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন আজকে লোটন পায়রার প্রচুর কালেকশন শান্তিপুর হাটে। দেখুন এখানে কিছু লাহোরি এবং মুখী পায়রা আছে।
কষ্ট হয়ে যাবে।
ভিউয়ার্স দেখুন এই ধরনের পাখি পেয়ে যাবেন শান্তিপুর হাটে। দেখুন এখানেও লক্কা আছে,
ভালো লক্কা, ওই বস্তু
এখানে একটা মুখিও আছে।
লক্কা কিনে নেয়
দাদা কি দাম চলছে আজকে পায়রার?
এটা বলে দেবো পিস ওই আড়াই আড়াই তিনশোর মধ্যেই পিস পার পিস
হম সব আড়াইশো তিনশো টাকা পিসের কবুতর আছে।
অবশ্যই হয়ে যাবে।
খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। যাই হোক, সবাই তো দাম শেয়ার করতে চায় না। এখানেও কিছু কবুতর আছে, তো আসতে দেরি করে ফেলেছি, কিন্তু কোয়ালিটি গুলো দেখুন, প্রতিটা কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটি। এই পায়রাটা একটু দেখাও তো। দেখুন এই একটা গোলা কবুতর আজকে এই মতলব দিয়ে একটু শখ করাচ্ছি। যাই হোক লোক নেই বলে দামটা শেয়ার করতে পারছি না, সবাই সামায় বসে আছে।
ও নিম্ন সংখ্যা তিন চারশো।
এই ধরনের কবুতর তিন চারশোর মধ্যে অনায়াসে পেয়ে যাবেন।
ডানা কাটা রয়েছে, পাঞ্জা, পায়ে মোজা,
হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই হোক এখানে তারপরে দেখবো এখানে এই ম্যাটরাজ কবুতরটা একটু বার করে দাও নজর, দেখে খুব ভালো লাগছে কবুতরটি। ভিউয়ার্স দেখুন এই একটা কবুতর আছে ম্যাটরাজ। দেখুন কবুতরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ডানাটা দেখাও একটু, অসাধারণ ডানা। এই ধরনের কালেকশন শান্তিপুর হাটে পাওয়া যায়। প্লাস আমি একটু আজকে আসতে দেরি করে ফেলেছি, তা না হলে তোমাদেরকে লোক সংখ্যা দেখাতে পারতাম। এমনি রমজানের শেষ তারিখ চলছে, সবার কম বেশি কেনাকাটা আছে বলে অতটা হাটে লোক নেই, কিন্তু কালেকশন ভালো আছে। অনেক দাদাভাই কবুতর নিয়ে এসছে। চলুন এরপরে তপনদার কাছে আজকে দেখুন কালেকশন গুলো অসাধারণ সব, প্রতিটা কবুতরের কালেকশন খুবই সুন্দর সুন্দর কালেকশনের। তপন দা আজকে কি দাম চলছে সব?
বিভিন্ন রকম আছে,
তাও প্রাইস কত থেকে কত পর্যন্ত আছে এখানে?
দুশো তিনশো,
হাইস্ট
হাইস্ট তিনশো।
তিনশো। এই ফ্যাঁসা কবুতরটা একটু বার করো তো, তোমাগুলো বার করো।
বন্ধুরা, বৃহস্পতিবারের থেকে রবিবারে আসলে এই হাটে কালেকশনটা অনেক ভালোই থাকে। আজকে রবিবারের হাট, বৃহস্পতিবারের হাট তোমাদেরকে দেখাবো কেমন চলে না চলে।
স্টিল এটা না,
দাঁড়াটা দেখুন,
দানাটা সুন্দর দানা,
হম চোখটা দেখো,
যে তো বেশিরভাগ এরকম
চলবে। ওইটা ওইটা সিঙ্গেল হবে।
মুর্শিদাবাদি গিরিবাজ এগুলো।
আমি
পাঞ্জাটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পাঞ্জা আছে। একটু লাল কবুতরটা বার করো, তারপরে এই মদ্দাটা বার করো। যে কটা মদ্দা আছে দেখার মতো তখন দেখা যায়। হ্যাঁ যেমন এই একটা লাল কবুতর আছে, এটার দামও তিনশো টাকা রেখেছে।
দেখো পায়ে পলক।
হলুদ চোখের কবুতর দেখুন, অসাধারণ ডানা, পাঞ্জাটা দেখুন। তারপরে ওই একটু পিলং নটটা দেখা দিন। ব্যাস, এটা আমরা অনেকে মুখো বলে জানি, আবার অনেক দাদারা দেখুন এই একটা কবুতর গিরিবাজ, প্রথমে চোখটা দেখায় তোমাদের, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। এই ধরনের কবুতর মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন শান্তিপুর হাটে তপনদার কাছে। তপনদা তো বলেই দিল আজকে তিনশো টাকা হাইস্ট প্রাইস, কিন্তু এসব কবুতর এই দামে হয় না, তবু হাটে লোক নেই বলেই বললো মনে হয় বলেছে। পাঞ্জাটা দেখুন, পায়রাগুলো দেখুন কতটা ফিটে আছে, দেখুন যে কত টাকাটাকি করছে। এটা কি নিচে খেলা পায়রা?
এই এইটা মানে নিচে গেল বুঝলি।
একটু খেলা দেখানো যাবে দাদা? দেখুন
ভালো লাগছে,
আজকে তোমাদের একটা খেলা আমরা অটোমেটিক আন্দাজ করেছি যে পায়রাটা খেলবে, দেখা যাক।
নিচে না খেলে একটু উপরে খেলবে।
একটু দড়ি বেঁধে তোমাদেরকে দেখাবো। তোমাদের একটু দড়ি বাঁধনি পায়রাটা দেখি আজকে আমরা আন্দাজ করে খেলে কিনা।
আমি পারবো না, আমাদের কে যাবে
এই কবুতরটা একটু খেলা দেখাবে, দেখা যাক। কেমন দেখাও, তোলা আস্তি করে ছাড়ো। এই যাক, নিচে খেলা ছিল, এখন আর খেলবে না। ভিউয়ার্স দেখুন, এখানে এক জোড়া কবুতর আছে। এই কবুতর দুটো খুবই সুন্দর কবুতর। এই ধরনের কবুতর মোটামুটি দু আড়াই ঘন্টা উড়বেই, হাট থেকে কিনলেও দেখে কিনতে পারলে উড়বে। তারপরে এই খাঁচায় যাবো, এই খাঁচায় অনেক ভালো ভালো কালেকশন আছে। দাদা পায়রার দাম কি চলছে?
দেড়শো টাকা দুশো টাকা পিস। দাদা এই পায়রাটা বার করে একটু। দাদা ওটাই, হ্যাঁ ওটাই বার করো। ওটার দাম আজকে কি রয়েছে? মাত্র দুশো টাকায় কবুতরটা দেখুন। এই ধরনের কবুতর দুশো টাকায় শান্তিপুর হাটে পেয়ে যাবেন। সবাই কি নিচে বাজি না উপরে বাজি ভাইরা? দেখুন এই একটা কবুতর তোমাদেরকে দেখাই। দেখুন দাদা একটা কবুতর তোমাদেরকে বাজি দেখাচ্ছে। দেখুন যে দেখা যাক কবুতরটা খেলে কি খেলে না।
এরকম করে যা রে বাবু, বেশি এরম দিবি, এরম এরম দিবি। এ সাগরদা খাইতেছে।
আরে বড় জঙ্গলে যাই কেন বড়, ও বড় জঙ্গলে গেলে গাছে উঠতে হবে না, বড় ফাঁকা জায়গায় যা।
ওটা কলমি শাক দে ভাই।
রানিং ভরে টান দিচ্ছে। এখন ভাই চোদাচ্ছে কাল নানপুর বসে চা যখন পেয়েছিল ডাক্তার বললাম একটু চা
দেখতেই পেলেন। দাদা এগুলো সবই কি তোমার বাড়ির পায়রা? এটার দাম কি রয়েছে? মাত্র দুশো টাকা। তোমার বাড়ি কোথায়?
ফোন আছে, ফোন লাগে ওই মুখে আওয়াজ তো দেবে না, বুঝলি?
কালনা।
বোকা তো দাম তুই গল্প কোথায় জানি না।
দেখুন দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও, যদি তোমার কাছে কেউ যদি পায়রা কিনতে চায়।
মেরে বাড়া ব্যাট গাইলাম
বলো নম্বরটা বলো।
লাগাবো
বিরাশি পঞ্চাশ তেরো শূন্য তিন শূন্য ছয়।
আর শুনতেই পেলেন দাদার বাড়ি কালনায়।
তোমার ওই গাড়ি
যদি কোনো ভাই দাদারা এই দাদার কাছে কবুতর কিনতে যায় তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
জিপটা
দুশো তিনশো টাকায় পেয়ে যাবেন।
কি
ভিউয়ার্স দেখুন প্রচুর কালেকশন আছে এখানে। এই দাদার কাছে অসাধারণ সব কালেকশন। দেখুন এই দাদার একটা ছিটা কবুতর। দাদা এই দাম কি রয়েছে? মাত্র আড়াইশো টাকায় কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। ডাঁড়া দেখাও। দেখতে পেলেন ঈদের আগের দিনের হাট যথেষ্ট।
একশো টাকাই তো নিলাম টাউটার থেকে বাড়া বারোশো আঠারোশো টাকা দিয়ে নিয়েছি।
ওই গোলাটা বার করে দেখি, ডানা সাদা গোলাটা। হ্যাঁ দেখাও, জোড়া দেখাও। দেখুন এই এক জোড়া কবুতর আছে। কি দাম রয়েছে দাদা? মাত্র চারশো টাকা জোড়া। দেখতেই পেলেন। আজকে কম দামের বাইরে কি আছে তোমার কাছে?
ওই যা খেলা দেখিয়ে দিয়েছে ওই পায়রা
আড়াইশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া। আড়াইশো টাকা জোড়া এক জোড়া পায়রা দেখাও দেখি,
পায়রা ঝাড়লে পায়রা থাকে ওইগুলো দেখাই ছাড়।
দেখাও একটু আড়াইশো টাকা জোড়া পায়রা। হ্যাঁ
দাঁড়া জামা নেই।
যে ঝাড়া দিয়েছে বলো আপনি নাও।
একটুখানি একটুখানি দাঁড়া।
দেখুন এই এক জোড়া পায়রা, এই দুটোর দাম কি রয়েছে?
আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা জোড়া। এই ধরনের কবুতর শান্তিপুর হাটে পেয়ে যাবেন। আর এই দাদার সঙ্গে কবুতর নিতে পারো। দেখুন এই একটা কবুতর এই দাদার কাছে আছে, এটা এটার দাম কি রয়েছে দাদা? মাত্র দুইশো টাকায়। দেখুন দেখুন কবুতর চোখের কোয়ালিটি দেখুন অসাধারণ। কবুতর দেখে নিতে পারলেই কবুতর ভালো হবে।
কি আছে?
দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও,
Eight eight nine two seven five three five six seven five.
আরেকবার একটু আস্তে আস্তে বলো।
Eight nine two seven five three five six seven five.
শুনতেই পেলেন, এই নম্বরে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। শান্তিপুর হাটই বসে নাকি অন্য কোনো হাটে বসে?
দোকান আছে আমার, বেতুয়া আছে, বেলডাঙ্গা আছে, কলকাতা আছে, বনগাঁ আছে।
বেলডাঙ্গায় বসো। যাই হোক সব দেখুন আজকে অবহেলায় শান্তিপুর হাটে যথেষ্ট কালেকশন ভালো আছে। এখন এখন বাবাইদার এখানেও যথেষ্ট পাখির ভালো ভালো কালেকশন আছে, কিছু পায়রাও আছে। পাখির সব রকমের জিনিসপত্র পেয়ে যাবেন, খাঁচা পেয়ে যাবেন, খাবার থেকে শুরু করে সব রকমই পেয়ে যাবেন বাবাইদার কাছে। চলুন এরপরে যাওয়া যাক। এখানে দুটো লটন কবুতর আছে দেখুন, এখানেও কিছু গিরিবাজ কবুতর এনেছে। কাকা গিরিবাজের দাম কেমন? কাকা দাম কেমন গিরিবাজ কবুতরের? হ্যাঁ সাতশো টাকা জোড়া নাকি পিস? সাতশো টাকা জোড়া। এই লাল দুটোর দাম কত? ও দুটো বারোশো আছে। আর এই যে গিরিবাজ গুলো আছে সাতশো টাকা জোড়া। এই ধরনের কবুতর একদম ডাইরেক্ট যারা বসে তাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন আজকে কাকার কাছে কি কবুতর চলছে। যেমন কাকার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রথমে একটি সাদা গিরিবাজ কবুতর দিয়ে তোমাদেরকে দেখাবে। দেখুন এই একটা কবুতর, কাকার দাম কি রয়েছে আজকে?
এর দাম দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। দেখুন কাকার কাছে এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এত সুন্দর কবুতর দেড়শো টাকা দিচ্ছে কাকা। এইটার দাম কত আছে এগুলাটা কাকা? দেখতেই পেলেন, দেখতেই পেলেন শান্তিপুর হাটের সব কবুতর তোমাদেরকে দেখালাম। যাই হোক, এই ধরনের কবুতরের ভিডিও পেতে এবং অনেক দাদা ভাইয়ের লফটের ভিডিও আসবে। রোজার মাস ছিল বলে এক মাস রোজা করে ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, আবার ভিডিও দেবো। আর যারা নতুন দেখছে তাদেরকে জন্য বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সবার কবুতরকে ভালো রাখবেন। এই বলে আজকে আমার।